দেখতে পাচ্ছেন আমরা এক দেড় ঘন্টা আগেও আসছিলাম এখানে, তখন কিন্তু এত স্রোত ছিল না, কিন্তু এখন তিনটা কি সাড়ে তিনটা বাজে, দেখেন কি পরিমাণ স্রোত, প্রায় দশ গুণ স্রোত বেড়ে গেছে এখন। এর সাথে একটা বাজার আছে, এটা কিন্তু অনেক মাছ ছিল, এগুলো কিন্তু সব এদিকে চলে যাচ্ছে। আর আমাদের যে হরিপুর ব্রিজ, হরিপুর ব্রিজ আর আশেপাশে যত গ্রাম আছে অথবা ঘরবাড়ি আছে মোটামুটি প্রায় ডুবে ডুবে অবস্থা। প্রতি ঘন্টায় আমাদের এক হাত অথবা আধ হাত এরকম পরিমাণে পানি বাড়তেছে। আমরা সকালে আতঙ্কে আছি। দেখেন আমরা কিন্তু সকালে এগারোটার দিকে ওইদিকে ভিডিও করে আসছি, এখন নাকি ওইদিকে যাওয়াই যাচ্ছে না। অনেকেই বলতেছে মানে পানি এত পরিমাণ বাড়ছে, মানে যাওয়াই যাচ্ছে না। গোমতী নদী এবং তার পূর্বে এবং পশ্চিমে যে গ্রামগুলো আছে সেগুলোর মধ্যে মানে অধিকাংশ পানি ঢুকে গেছে। অনেকে যারা আশেপাশে ঘরবাড়ি আছে তারা অনেক আতঙ্কে আছে। অনেকেই তাদের বাসা বাড়ি অনেক জিনিসপত্র মালামাল যেগুলো ক্ষতি হওয়ার আশঙ্কা আছে তারা অন্য স্থানে নিয়ে যাচ্ছে যেখানে তাদের সেফ মনে হয়। গোমতী নদীর উত্তর পাশে গোসকান্দি গ্রাম সহ বিভিন্ন গ্রাম তলিয়ে গেছে এবং দাসকান্দি যে আশ্রয়কেন্দ্র আছে সেগুলো তলিয়ে গেছে। এরকম স্রোত যদি আর একদিন থাকে তাহলে আমাদের আশেপাশে সব গ্রাম তলিয়ে যাবে। এবং দেখেন কি পরিমাণ স্রোত গোমতী নদীর মধ্যে। সকলে নামাজ পড়ে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের হেফাজত করে।